আমরা ভারতীয় জনতা যুব মোর্চার সারা রাজ্য রাজ্যইকে আমরা কার্যক্রম হাতে নিয়েছি নব স্বপ্নের উড়ান যে সমস্ত ছাত্রছাত্রীরা বোর্ড এক্সামে দশম শ্রেণী এবং টুয়েলভে দ্বারা উত্তীর্ণ হয়েছে প্রত্যেকটা আমরা সম্মান এবং সংবর্ধনা প্রদান করছি সেই সুবাদে আজকে উত্তর ত্রিপুরা সফরকালে আমাদের যুবরাজনগর বিধানসভার একত্রিশ নাম্বার বুথে আমাদের এই রাজ্যের ওপি দেবনাথ টুয়েলভ এক্সামে দশম স্থান অধিকার করেছে ওর বাড়িতে এসে আমাদের যুব ভাইরা কার্যকর্তারা মিলে সম্মান জানাই এই ছোটো বোনের হাত ধরেই আমরা আশা রাখি আগামী দিনে আমরা এই রাজ্যকে শ্রেষ্ঠত্ব দিকে নিয়ে যাও